আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে রোল নাম্বার দিয়ে আমরা নাম্বার বের করব এবং আমরা কততম ওয়েটিংয়ে আছি, কততম হয়েছি, মাইগ্রেশন করা যাবে কিনা, ওয়েটিং লিস্ট কবে দিবে এবং ওয়েটিং লিস্টে আপনার মানে ওয়েট কত, আপনি যে ওয়েটিংয়ে আছেন সেখান থেকে চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো প্রথমেই আমরা দেখে নেই যে আমরা নাম্বার সার্চ দিয়ে, রোল নম্বর সার্চ দিয়ে আমরা কিভাবে আমাদের রেজাল্টটা সম্পূর্ণ চেক করব এবং আমরা কততম হয়েছে সেটা বের করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে B N M C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে এটা চেক করতে হবে। তবে নার্সিং ভর্তি পরীক্ষায় আপনার রেজাল্ট পাবলিশ হওয়ার, অর্থাৎ রেজাল্ট শিট পিডিএফ আকারে যেটা পাবলিশ হয় তার প্রায় সাত থেকে আট ঘন্টা পরে এই রেজাল্টটা দেখা যায়। তো আজকে যেহেতু রেজাল্ট তারা দিয়েছে, আজকে যদি আমরা পাবলিশ করতে আজকে যদি এটা পাবলিশ হয় তাহলে আমরা বের করতে পারবো। এখন পর্যন্ত এটা বের করা যাচ্ছে না, তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে রোল নম্বর সার্চ দিয়ে এইটা বের করতে পারবেন। তো সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের টোটাল মার্কস কত। যদি আপনাদের ফর্টি প্লাস থাকে তাহলে আপনারা বেসরকারিতে পড়তে পারবেন, যদি ফর্টি প্লাস না থাকে, চল্লিশের কম থাকে তাহলে আপনারা বেসরকারিতেও পড়তে পারবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে আপনাদের ওয়েটিং লিস্টে আছেন কিনা আপনারা। আর যদি ওয়েটিং লিস্টে থাকেন, কিছুদিন পরে আপনাদের ওয়েটিং লিস্টে তারা first waiting list result, second waiting list result এই বিষয়গুলো তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। তো সেখান থেকে আপনাদের চান্স হওয়ার পসিবিলিটি অবশ্যই থাকবে এবং প্রতি বছর অনেক স্টুডেন্ট ওয়েটিং লিস্ট থেকে চান্স পায়। এবং আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা মাইগ্রেশন করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই মাইগ্রেশন করা যাবে। সেক্ষেত্রে পর্যাপ্ত সিট ফাঁকা থাকা লাগবে। যদি সিট ফাঁকা থাকে সেক্ষেত্রে আপনারা নার্সিং কলেজগুলোতে মাইগ্রেশন করতে পারবেন। যদি আপনি চান যে আপনি রাজশাহী নার্সিং কলেজ থেকে ঢাকা নার্সিং আসবেন, পসিবল। সেক্ষেত্রে আপনাকে ঢাকা নার্সিং কলেজে অ্যাপ্লাই করতে হবে। সেটা একটা প্রসিডিউর আছে, সেটা ফলো করতে হবে। Bangladesh Nursing and Midwifery Council তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সেই প্রসিডিউরগুলো তারা দিয়ে দিবে, আপনারা সেটা ফলো করবেন। এবং ওয়েটিং লিস্ট থেকে চান্স হবে এটা নিয়ে আমরা আলোচনা করেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনাদের কারো কোনো কনফিউশন থাকে আপনারা আমাকে নক দিতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।